আচ্ছা, এই তোমরা যারা কথা বলতে পারো তোমরা বলো, তোমরা হিন্দু?
হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা, কয়জন? মুখে বলো, কয়জন আসছো? স্থির ভাবে রাখ, স্থির একবার মোবাইল। কয়জন? পাঁচজন। আঙ্গুল ভিডিও চালু করার আগে তোমরা বলছো পাঁচজন। পাঁচজন তোমরা? পুরুষ না মহিলা? কথা বল, পুরুষ না মহিলা?
পুরুষ।
পাঁচজনই পুরুষ।
হ্যাঁ, পুরুষ।
আচ্ছা, থাকো কোথায় তোমরা? যে তোমরা কোথায় থাকো? এত নাড়াচাড়া করলে হবে না, স্থিরভাবে থাকতে হবে। না, স্থিরভাবে রাখো তুমি। এই জায়গায় ওইটা ধরে রাখো, ওর উপরে মোবাইল সোজাকে ধরে রাখো। থাক, হয়েছে, একবার যেন ঠিক মতো হয়। হুম। আচ্ছা, রোগীর সাথে কত বছর তোমরা? এই তোমরা কান্নাকাটি করো, তোমাদের কিছু রোগীর সাথে কত বছর? তাড়াতাড়ি বলো, কয় বছর? বলো, কয় বছর? এই বলছে না যে কথা বলতে পারে সে কথা বলো। কয় বছর তোমরা রোগীর সাথে কয় বছর? কথা বলো, কথা বল। বলছেন আমি কোনো ক্ষতি করবো না। কয় বছর রোগীর সাথে? কয় বছর রোগীর সাথে? কয় কয় বছর ধরে আছিস? বল, কথা বল। কত বছর ধরে আছিস
জানি না।
জানিস না? হ্যাঁ, ইচ্ছা করে কষ্ট দিস না, কেউ বাধ্য করেছে? হ্যাঁ, কেউ বাধ্য করেছে? তোদেরকে কেউ পাঠিয়েছে? হ্যাঁ, কথা বল, কেউ পাঠিয়েছে? কথা বল, কেউ পাঠিয়েছে? কোন মানুষে পাঠিয়েছে? মাথা দিয়ে মানুষে পাঠিয়েছে? রোগীর ক্ষতি করতে বলেছে? কয় বছর ধরে আছে? আঙ্গুলটা দেখা, কয় বছর ধরে? পাঁচ বছরের বেশি না কম? দশ বছর। দশটা আঙুল দেখাচ্ছে। দশ বছর ধরে?
হুম।
আচ্ছা, মুট কর, হাত মুট কর। আচ্ছা, কি কি ক্ষতি করছে রোগীর? রোগীর কি কি ক্ষতি করছিস? কি অনেক ক্ষতি করছিস? মুখে বল, অনেক।
হুম।
কি কি শরীরে কোথায় কোথায় ক্ষতি করছিস দেখা। শরীরে কোথায় কোন কোন জায়গায় ক্ষতি করছিস বল। হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা। সোজা করে বসে রাখ। কাজ করতেছিস কেন? সোজা করে বসে, পিছনে বসে। হুম, হাত দিয়ে দেখা, কোথায় কোথায় ক্ষতি করছিস? হাত দিয়ে দেখা। এই হাত দিয়ে দেখা, শরীরে কোন কোন জায়গায় ক্ষতি করছিস? হুম, কি সমস্ত শরীরে? আচ্ছা, যেগুলো কর সেগুলো উঠা, নষ্ট কর, রোগগুলো উঠে নে। আচ্ছা, একটা একটা করে দেখা তো, একটা একটা করে দেখা, হাত দিয়ে একটা একটা করে দেখা, কোথায় কোথায় ক্ষতি করছিস হাত দিয়ে দেখা। হ্যাঁ, হাত সোজা, হাত মুট কর, হাত মুট করে দেখা। হ্যাঁ, কোথায় কোথায় যেখানে যেখানে ক্ষতি করছে সেখানে সেখানে হাত দিয়ে দেখা। মাথায়, আর আর কোথায়? বুকে। হ্যাঁ, আর কোথায়? আর কোথায়? হাতে। আর কোথায়? আর কোন জায়গায় দেখা? আর কোন জায়গায়? আর কোন জায়গায় ক্ষতি করছিস?
দেখা আর কোন জায়গায় ক্ষতি করছিস? তো হুঁ হুঁ করছিস, আমি কি তোকে কোনো শাস্তি দিছি? সুদা করবো রোগীর, সুদা করবো সে। বল তারা আর কোথায় ক্ষতি করছিস? পেটে কোনো ক্ষতি করছিস? দেখাস না কেন? সেটা দেখাচ্ছিস কেন? দেখা তো। তোরা পাঁচজনের বাহিরে আর কেউ আছে? হুম, পাঁচজনের বাহিরে আর কেউ আছে না শুধু পাঁচজন? আরো আছে? আর নেই, শুধু পাঁচজন?
হুম।
স্পষ্ট করে বল, শুধু পাঁচজন, আর কেউ নেই?
হুম।
রোগীর শরীরে যত জাদু করছে উঠে হাত দে, দুই হাতের মুঠ কর, যত জাদু করছিস হাত দে, নষ্ট কর, সব জাদু নষ্ট কর তাড়াতাড়ি। হুম, হাত দে, হাত দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছি না, হাত দে, হাত দিতে বলছিস, কথা বুঝিস না? হাত দে, জাদু নষ্ট কর তাড়াতাড়ি, দুই হাত, দুই হাত জাদু নষ্ট কর। রোগীর শরীরে যে জাদু করছিস সেগুলো নষ্ট কর তাড়াতাড়ি, নষ্ট করতে বলছি, হ্যাঁ নষ্ট কর, সবকিছু ক্লিয়ার করার জন্য কোনোদিন এরকম না হয়। ক্লিয়ার কর তাড়াতাড়ি, সবকিছু ক্লিয়ার কর। হুম, কর কর কর, সবকিছু ক্লিয়ার কর, পেটে বুকে মাথায় সবকিছু ক্লিয়ার, সবকিছু, হাত পায়ের সমস্যা করছিস সবকিছু ক্লিয়ার কর। এই ছোট্ট বোতল নিয়ে, ছোট্ট বোতল নিয়ে কর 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 কর, সবকিছু ক্লিয়ার। মাথা, মাথা দে, মাথা ক্লিয়ার কর, মাথা, মাথা সম্পূর্ণ ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার, আর যেন কোনোদিন কোনো সমস্যা না হয়। হুম, তাড়াতাড়ি বুকেটা, বুকেটা ক্লিয়ার কর, হুম, বুক ক্লিয়ার কর। আর কোনো সমস্যা আছে শরীরে? আর কোনো সমস্যা আছে? হ্যাঁ, কোথাও আর কোনো ক্লিয়ার করিস না, সম্পূর্ণ ক্লিয়ার কর। হুম, সম্পূর্ণ ক্লিয়ার কর, যেন না থাকে, কোনো সমস্যা যেন না থাকে, সম্পূর্ণ ক্লিয়ার কর, তাড়াতাড়ি কর।
তুই আমার এটা নিচ্ছিস কেন? সম্পূর্ণ ক্লিয়ার কর, কোনো সমস্যা যেন আর কোনোদিন আর কোনো সমস্যা না হয়। করছিস? ক্লিয়ার করছিস? কথা বলিস না কেন? করছিস? মাথা সোজা কর। এই রোগীরা শোয় রাখ, বসায় রাখ, সোজা কর বসা, সোজা কর বসা। হুম। আর তোরা বোতলে ঢুকবি না কি মেরে ফেলবো নাকি চলে যাবে? মেরে ফেলবো? দেবাকে দেবো? বাঁচতে চাস না? তোরা বাঁচতে চাস, ইচ্ছা করে মরতে চাস? তাই তুই মেরে ফেলতে হবে? লাফাচ্ছিস কেন? বোতলে ঢুকবি নাকি মেরে ফেলবো বল? তোর বল, বোতলে ঢুকাবো না মেরে ফেলবো? মেরে ফেলবো? বাঁচতে চাস না? তোর পাঁচজন ছাড়া আর কেউ আছে? একজনও নেই? সত্যি কথা বল, কেউ নেই? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। জাদুকর। করে দে। বিসমিল্লাহ। চোখ খোলেন, চোখ খোলেন। তোরা মরিসনি? স্বাভাবিক হয়েছেন? আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন। আপনার মনে আছে এত সময় কি হয়েছে?
হুম?
আপনার কিছু মনে আছে এত সময় কি হয়েছে?
আপনার শরীরে কয়জন আসছিল, কি করতে হয়েছে কিছু বলতে পারেন? কথা বলতে হবে তো। আপনার কিছু মনে আছে? মুখে বলেন, মনে আছে কিছু?
মনে আছে, একটু একটু মনে আছে কি।
একটু একটু মনে আছে। চোখ খোলেন, আপনি আপনার চোখ বন্ধ করছেন কেন? মানে তারা যে পাঁচজন হিন্দু তাদেরকে পাঠিয়েছে, এগুলো এইগুলো যে বলেছে ওরা, আপনার কিছু মনে আছে এগুলো?
না, এমনি পাঁচজন এটা বলছে,
এটা মনে আছে আপনার? আর কি মনে আছে?
আর কিছু মনে নেই।
আর কিছু মনে নেই? দেখেন তো।